প্রবাসের সকল নিউজ জানতে সাবস্ক্রাইব করুন বাংলার প্রবাস, সাথে থাকুন অল নোটিফিকেশন অন করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি পুরো ভিডিওটা দেখে আপনারা বিস্তারিত জেনে নেবেন। শুরুতে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ জিনিসটা জানাতে চাই সেটা হচ্ছে যে এখন থেকে আপনারা যারা গাড়ি ড্রাইভিং করেন অথবা যাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স আছে বা গাড়ি আছে, তাদের ক্ষেত্রে ওমানের মেট্রোপলিটন পুলিশ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে এখন থেকে স্বয়ংক্রিয়ভাবে কেউ যদি কোথাও ট্রাফিক রুলস ভায়োলেশন করেন তাহলে সেক্ষেত্রে তাকে স্বয়ংক্রিয়ভাবে মেসেজ দিয়ে জানানো হবে এবং তিনি যদি চান সেটি তিনি ওয়েবসাইটের মাধ্যমে কোথায় তিনি রুলসটা ভায়োলেশন করেছেন, কি কারণে রুলসটা ভায়োলেশন করেছেন এবং কি কারণে তাকে জরিমানা করা হয়েছে, তিনি সেটা ফটো সহ ভিডিও সহ তিনি সেখানে দেখতে পারবেন। তো বুঝতে পারছেন, এখন থেকে গাড়ির ভিতরে বসে আপনারা কোনো মোবাইলে কথা বলা অথবা আপনারা কোনো সিট বেল্ট না বাঁধা, এছাড়া আপনাদের ট্রাফিক যে সিগন্যালগুলো আছে সেই সিগন্যালগুলো যদি আপনারা লঙ্ঘন করেন তাহলে সেক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে আপনাদের কাছে বার্তা পাঠাবে এবং আপনারা যদি চান তাহলে চেক করে নিতে পারবেন যে আপনারা কি রুলসটা ভায়োলেশন করেছেন, কোথায় আপনারা ট্রাফিক সিগন্যালটা অমান্য করেছেন, কোথায় আপনারা ট্রাফিক সিগন্যাল চলাকালীন সময় আপনারা গাড়ি নিয়ে পার হয়েছেন। যদিও এই ধরনের অপরাধ ওমানের যে সকল গাড়ি চালকরা আছেন তারা কম করেন, তারপরও সবাই এই বিষয়ে সতর্ক থাকতে পারবেন এবং কোথায় তারা এত জরিমানার সম্মুখীন হয়েছে, কোথায় কোথায় ভায়োলেশন করেছেন, আগে কিন্তু এটা দেখার কোনো স্কোপ ছিল না। তো এখন কিন্তু আরপির পক্ষ থেকে বলা হয়েছে কেউ যদি চায় তার এই বিষয়টা সে দেখতে পারবে কোথায় কোথায় সে রুলস ভায়োলেশন করেছে এবং কেন তাকে জরিমানা করা হয়েছে। তো বুঝতে পারছেন, সতর্ক হয়ে চলবেন। ওভার স্পিড যেখানে আপনাদের করা উচিত নয় সেখানে আপনারা স্পিড কন্ট্রোল করবেন এবং যেখানে আপনারা যে স্পিডে গাড়ি চালানোর দরকার সেখানে সেই স্পিডে গাড়ি চালানো উচিত। এক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এরপরে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানাতে চাই সেটা হচ্ছে ভিসা প্রসঙ্গ। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশিদের জন্য ওমানে আসার সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে। ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, সব ধরনের ভিসা বন্ধ রয়েছে। এন্ড টু এন্ড সব ধরনের ভিসা বন্ধ রয়েছে। ওমান সরকারের কাছে বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে বিশিষ্ট জন সহ এবং বাংলাদেশের মন্ত্রণালয়ের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে যাতে করে ওমানে বাংলাদেশিদের জন্য ভিসা চালুর ব্যাপারে ওমান সরকারের পক্ষ থেকে একটি পদক্ষেপ নেওয়া হয়, যাতে করে বাংলাদেশিরা ওমানে আসতে পারেন এবং এখানে এসে কাজ করতে পারেন। ফ্যামিলি ভিসা যারা তাদের ফ্যামিলি আনতে চান তারা আনতে পারেন। এ বিষয়ে আমাদের দেশের এম্বাসি ওমানে কি পরিমাণ বাংলাদেশিরা বেকার আছেন, কি পরিমাণ প্রবাসীরা এখানে কাজ হারিয়ে ঘোরাফেরা করছেন এবং কি পরিমাণ প্রবাসীরা দুঃখে কষ্টে আছেন সে বিষয়ে কোনো জরিপ না করে নতুন করে বাংলাদেশিদের জন্য ভিসা চালুর জন্য ওমান সরকারকে প্রতিনিয়ত রিকোয়েস্ট করে যাচ্ছেন, ওমানের মন্ত্রণালয়তে রিকোয়েস্ট করে যাচ্ছেন। বাংলাদেশের মন্ত্রীরা ওমান আসে এবং ওমানের এই ভিসাটা চালুর ব্যাপারে তদবির করছেন। এটি একটা আশ্চর্যজনক একটা বিষয়।
বর্তমানে ওমানে এই পরিস্থিতিটা যদি আরও অবনতি হয়, ওমানে যদি লেবার কোর্টের মামলার সংখ্যা যদি আরও বৃদ্ধি পেতে থাকে, যদি নতুন করে প্রবাসীরা আসে, এখানে যদি প্রবাসীরা নতুন করে আসার পরে আরও বেশি বেকার হন, তাহলে সব দিক দিয়ে কিন্তু ওমান সরকারের একটি লস। বর্তমানে আমি আপনাদেরকে যে বিষয়টা বলছি সেটা হচ্ছে, ওমান সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য এখনো পর্যন্ত কোনো প্রকার ভিসা চালুর ব্যাপারে ইঙ্গিত দেননি। ফ্যামিলি ভিসা ওমান সরকারের পক্ষ থেকে বন্ধ করা হয়েছে, তারও একটা কারণ রয়েছে। আমাদের দেশের অনেক প্রবাসীরা ফ্যামিলি ভিসাকে অপব্যবহার করেছে। এখানে আপনারা জানেন যে পৃথিবীতে প্রতিটা দেশে কিছু দুষ্ট মানুষ থাকে, তারা সব সময় ভালো কাজকে দুষ্টভাবে ব্যবহার করার প্রবণতা কিন্তু তাদের ভিতরে সবসময় কাজ করে এবং সবসময় থাকে এবং করে, পৃথিবীর সকল দেশে কিন্তু করে। এখানে যখন ফ্যামিলি বিষয়টা অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, তখন কিছু কিছু কুচক্রী মহল, কিছু কিছু দালাল, তারা এদেশে পতিতাবৃত্তি করার জন্য কিছু কিছু মেয়েদেরকে তাদের নিজের ফ্যামিলি সাজিয়ে নিয়ে এসেছেন এবং এখানে অবৈধ কাজে কিন্তু লিপ্ত করেছেন। এই ধরনের মামলা কিন্তু ওমান সরকারের পক্ষ থেকে অনেক রেকর্ড করা হচ্ছে। কিছুদিন পর পরে কিন্তু আপনারা নিউজে দেখতে পাচ্ছেন যে অনৈতিক কর্মকাণ্ডের জন্য বিভিন্ন নারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটি শুধু বাংলাদেশে যে সেটা না, সব দেশের প্রবাসীরা এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন, কম আর বেশি। কিন্তু বাংলাদেশিরা এই ধরনের কর্মকাণ্ডে বেশি জড়িত, যেহেতু এখানে বাংলাদেশি মানুষের সংখ্যা অনেক বেশি। মুদ্রা কথা হচ্ছে, আমরা যে কোনো ভালো জিনিস পাইলে সেটাকে আমরা অপব্যবহার করার চেষ্টা করি এবং সে অপব্যবহার কুফল আমরা সবসময় ভোগ করতে থাকি। বর্তমানে যদি বাংলাদেশ থেকে ওমানে আরও শ্রমিক আসে, তাহলে আরও শ্রমিক বেকার হবেন, আরও এদেশে বিশৃঙ্খলা তৈরি হবে এবং লেবার কোর্টে মামলার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে। এখন আপনারা জানেন যে আমাদের বাংলাদেশি প্রবাসীরা লেবার কোর্টে গিয়ে যখন মামলা করেন, তখন মামলা করেন এটা বলে যে এখানে আসার পরে কাজ নাই, এদিক সেদিক ঘুরতেছেন, পতাকা তৈরি করতে পারেন না। এই ধরনের মামলার সংখ্যা কিন্তু অনেক বেশি এবং তারা দেশে চলে যান। তো মূল কথা হচ্ছে, আপনি এদেশে আসার পরে কাজ পাননি, আপনি সাথে সাথে যাননি, 2 বছর 5 বছর 6 বছর কাজ করার পরে এখন আপনি লেবার কোর্টে গেছেন, লেবার কোর্টে গিয়ে এখন বলতেছেন যে কি আপনার কাজ ছিল না, আপনাকে কাজ দেয়নি, ঠিক আছে, আপনি এদিক এদিক ঘুরে ঘুরে আপনি এতদিন চলছেন, এখন কিন্তু দেশে যাবেন। এটি কিন্তু তাদের মাইন্ডে কিন্তু অবশ্য আছে, তারা কিন্তু জানে, তাদের আকল কিন্তু একদম কম না, যে অনেক কম আকল দিয়ে তারা কিন্তু চলে না। এদেশটা অনেক কম আকল দিয়ে চলে না, এত উন্নত একটা রাষ্ট্র। আপনি মনে করেন আপনি চালাক, তারা কিছুই বোঝে না। আপনি এদেশে থাকছেন, কাজ করছেন, লেবার কার্ড তৈরি করছেন না এবং দেশেও যাচ্ছেন না, কিছুদিন পরে লেবার কোর্টে গিয়ে মামলা করেন যে আপনি দেশে যেতে চান, আপনার লেবার কার্ড আরবি তৈরি করে দিচ্ছে না, আপনি কাজ পাচ্ছেন না। তো এটি হচ্ছে মূল বিষয়। এখন কিন্তু মামলার সংখ্যা সব দিক দিয়ে কিন্তু আমাদের দেশের প্রবাসীদের ভায়োলেশন সব দিক দিয়ে কিন্তু বেশি। যদিও আমরা আগের থেকে অনেক উন্নত হয়েছে, আগের থেকে অনেক রুলস রেগুলেশনগুলো আমরা মেনে চলছি, কিন্তু সর্বাধিক বিবেচনা করলে কিন্তু এটা আমাদের বাংলাদেশিদের ভিতরে কিন্তু অনেক বেশি।
আর আপনারা জানেন ওমানের মিশন 2040-র জন্য ওমান সরকারের পক্ষ থেকে বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করা হচ্ছে, অর্থাৎ যারা বিনিয়োগ করবে ওমানে তাদেরকে সবচেয়ে বেশি আকৃষ্ট করা হচ্ছে। বাংলাদেশ থেকে ওমানে তেমন মানুষ বিনিয়োগ করছে না। আপনারা জানেন বাংলাদেশের যে সকল প্রবাসীরা ওমানে আসেন তারা অধিকাংশ শ্রমিক শ্রেণীর এবং অধিকাংশ তারা শ্রমিক বিষয় নিয়ে আসেন। তো এদেশে এত শ্রমিকের তো বর্তমানে দরকার নেই। বর্তমানে তো যে সকল শ্রমিক আছে তাদেরও কাজ নাই। তাদের কাজের ব্যবস্থা না করে উল্টা যদি আরও শ্রমিক বাংলাদেশ থেকে এদেশে নিয়ে আসা হয়, এতে প্রবাসীদের কোনো কল্যাণ হবে না। যারা বাংলাদেশ থেকে এদেশে আসবেন তারা ঠিকমতো পাবেন না কাজ, ঠিকমতো খেতে পারবেন না, ঠিকমতো চলতে পারবেন না এবং সবচেয়ে বেশি লাভবান হবে কিছু দালাল চক্র, যারা ভিসা বিক্রি করে সুবিধা নিয়ে মানুষদেরকে কষ্টে নিপতিত করে, তারাই সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে। তৃতীয় পক্ষ সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে। এখানে ওমানেরও কোনো লাভ হবে না এবং আমাদের বাংলাদেশেরও কোনো লাভ হবে না, বাংলাদেশি প্রবাসীরও কোনো লাভ হবে না। প্রবাসী এখানে আসবে দেনা দেনা করে, তারপরে এখানে কাজকর্ম পাবে না, কষ্ট করবে, থাকা কষ্ট করবে, খানার কষ্ট করবে, বাংলাদেশেও ঠিকমতো টাকা পাঠাতে পারবে না। তো সব দিক দিয়ে কিন্তু সমস্যা হচ্ছে। তো এটি হচ্ছে মূল বিষয়। আমাদের এই বিষয় নিয়ে ওমান সরকারের পক্ষ থেকে নতুন করে কোনো আপডেট এখনো জানানো হয়নি এবং ভিসার খোলার ব্যাপারে কোনো প্রকার কোনো আপডেট ওমান সরকারের পক্ষ থেকে নাই। তো আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।